দশায় কি করা উচিত? হুম, দশা কাজ করবে না, এই করতে করতে আইলেন, এখন রয়েছে না দশা।
কি দশা? হুম, এইবারে আমরা প্রথম দিন পর্যন্ত, আজকের দিন পর্যন্ত পিতার উদ্দেশ্যে আমরা আহার ব্যবস্থা করছি, করছি না?
হ্যাঁ হ্যাঁ,
করছি তো। আগামী দিন সকালবেলা মতুয়াদের পক্ষে কোনো পূজা পর্ব নাই, শ্রীহরি মন্দিরে তো পুজো করা আছে, আছে তো?
আছে আছে
আছে
আচ্ছা, কোনো মন্ত্র লাগবে না, শুধু হরিনাম আছে তো?
আছে।
আচ্ছা, মহামন্ত্র হরিনাম হয়, মহামন্ত্র হরিনাম
মহামন্ত্র আছে আছে লেখা আছে
লেখা আছে তো লীলামৃতে? তাহলে হরিনাম উপরে কিছু নাই আছে?
না,
তাহলে আমরা কাল সকালে কি করবো?
হরিনাম করি
হ্যাঁ, এরপরে পিতামাতার পূজা করব, আমার সেই মহামন্ত্র শ্রী সংসদ রকেন্দ্র আমি তার পূজা করবো, বুঝলেন?
উদ্দেশ্য
আমি যে ভাষা বুঝি, আচ্ছা আমার হয়েছে কোন ভাষায় কথা বলছে
বাংলা ভাষা, বাংলা ভাষা,
আর তার মন্ত্র হবে কি ভাষায়?
বাংলা ভাষা, বাংলা ভাষা,
বাংলা ভাষা,
আবার একটু খেয়াল করো, তুমি জন্মগ্রহণ করিয়া তোমার বাড়িতে বাড়ি বাংলা ভাষায় কথা বলছো, এবার তোমার চলে গেছে, তোমার কিরকম তোমার ভাষা হবে না আমি আমার হিন্দি ভাষা হবে?
বাংলা ভাষা, ওটে ভাষা
বাংলা ভাষা,
এটা হবে না?
অবশ্যই
আর যদি তোমার হয়েছে যদি বাংলা ভাষা না বুঝে, বুঝছো, তাহলে বাংলা ভাষা তোমার করলো কেন? ওই উপমহাদেশে জন্মগ্রহণ করতো, জানে ইংরেজি ফার্সি পারতো না, আমরা সেই ভাষায় কথা বলতাম। কোন ভাষায় কথা বলছে আসছে?
বাংলা,
তাহলে মন্ত্র হবে কোন ভাষায়?
বাংলা ভাষা
বাংলা ভাষা।
আমরা যা বুঝি এটা করতে হবে না, যে কথা আমরা বুঝতে পেরেছি।
এটাই করতে হবে।
একটা শিশু বাংলা ভাষা বোঝে, ছোট ভাষা বোঝে না, ওই ভাষায় কথা বলবো।
বোঝে।
আর রং রং জং বং লং সং বং আর যা বুঝি না ও আমি ঘৃণা করি।
আল্লাহ বুঝবে, আল্লাহ কয়
কি হয়তো বুঝবো না, এখানে দশজন লোক থাকলে দুইজনে বুঝবো না, শিক্ষিত দুজন বুঝবে না, কিন্তু আমরা আটজনই তো বুঝবো না, বুঝবো?
না।
না।
হয় লীলামৃত শোনেন, কালকে যত যা কথা হবে থাকবে না, যে কালকে মুখ থেকে যত কথা বাইরে হবে, মৃত্যু ব্যক্তি লীলামৃত বই, এই দুইটার বাহিরে কোনো কথা মুখ থেকে বের হবে না। ভেঙ্গে চুরে হইলামৃত বই মৃত্যু ব্যক্তি, এই দুইটা ছাড়া কোনো কথা মুখ থেকে বের হবে না। কেন আমার দলিল খেয়াল করতে হবে নাকি? পর্সা পর্সা সময় নেই এখন আর।
কালকে সকালে কি কর্ম প্রথমেই?
অলরাইট।
সকালবেলা সর্বপ্রথম আমাদের আঙ্গিনায় একটা হরি মন্দির ব্যবস্থা করবেন, যেরকম করেন, সেখানে আমার ঠাকুরের ছবি দেবেন, এক ধাপ নিচে মৃত্যুর ছবি দেবেন, একটা ঘট পাতাবেন, লীলা মৃত্যু বইটিকে স্থান দেবেন, তীর পুতবেন না, তাইখানে থেকে বেদে পড়তে আর মথুরা বেদ দিতে উঠতে দুইটা নিশান ব্যবহার করতে পারেন, লাল নিশান। এরপরে স্নান করে এসে আমার ঠাকুরের সামনে চরুভোগ দেবেন, মানে দুধ চিনি আসলে চরুভোগ দেবেন, মৃত্যু এসে পঞ্চমিষ্টি ভোগ দেবেন, ঘর সামনে পঞ্চফলে ভোগ দেবেন। এর ব্যতিক্রম জলে গ্লাস, ধূপকাঠি, মোমবাতি, এই আমাদের মন্ত্র। এরপরে আমরা কাল সর্বপ্রথমে মৃত্যু পূজা করবো, পিতা শ্রেষ্ঠ তার পূজা করবো, শ্রীহরির পূজা করবো, লীলামৃত পাঠ হবে, হরিনাম কীর্তন হবে, এর ভিতরে আমাদের অনুষ্ঠান সমাপ্ত করতে হবে। আছে আর কিছু?
না,
আছে আর কিছু?
আবার একটু বলেন, আবার একটু শুনি। হ্যাঁ, না আমাদের শেখা।
সুন্দর কথা।